ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি অত্যন্ত জটিল, উদ্বেগজনক এবং দীর্ঘস্থায়ী সংঘাতের ফলে জর্জরিত। বিশেষ করে গাজা উপত্যকায় ইসরায়েলের অবিচ্ছিন্ন সামরিক অভিযান ও অবরোধ সেখানকার মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। দীর্ঘদিন ধরেই ফিলিস্তিনিরা মৌলিক অধিকার, স্বাধীনতা এবং নিজেদের ভূখণ্ডের জন্য সংগ্রাম করে চলেছে। গাজায় হাজার হাজার ফিলিস্তিনি, যার মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি, সামরিক হামলায় নিহত হয়েছে। জীবনধারণের জন্য প্রয়োজনীয় খাদ্য, জল, চিকিৎসা এবং অন্যান্য মানবিক সহায়তার তীব্র ঘাটতি দেখা দিয়েছে, যা এক ভয়াবহ মানবিক বিপর্যয় সৃষ্টি করেছে। পশ্চিম তীরেও বসতি স্থাপনকারীদের সম্প্রসারণ এবং ইসরায়েলি বাহিনীর অভিযান ফিলিস্তিনিদের জীবনকে আরও কঠিন করে তুলেছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বসতি স্থাপন চলতে থাকায় দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনা ক্রমশ ক্ষীণ হচ্ছে। এই কঠিন সময়ে ফিলিস্তিনিদের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সংহতি ও ন্যায় বিচারের দাবি জোরালো হচ্ছে। একটি স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধানের জন্য আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হয়ে কাজ করা অপরিহার্য। যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমেই কেবল এই দীর্ঘ সংঘাতের অবসান সম্ভব। ফিলিস্তিনিদের ন্যায়যোগ্য অধিকার এবং একটি স্বাধীন রাষ্ট্রের দাবি পূরণের মাধ্যমেই মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী শান্তি আসতে পারে।